তো আজকে সকাল সকাল দাদা বাজার করে এনে দিয়েছে বড় সাইজের একটা মাছ, কারণ কি আজকে মা বাবা ওখান থেকে আজকে এখানে এসেছে, মানে কালকে ওরা এসেছে, আজকে ওরা থাকবে না, চলে যাবে, খেয়ে, মানে
খাওয়া দাওয়া করে চলে যাবে।
চলে যাবে। তার সাথে এসেছে এই যে আমার ছোট মা।
তোমার শাশুড়ি মা।
এটা আমার ছোট শাশুড়ি মা। ও বসে বসে দেখছে, আমি মাছ কাটছি, ও দেখছে। বৌদি, আগুন জ্বালাও।
জ্বালাচ্ছি।
তাড়াতাড়ি করো, থাকবে না আমাদের অতিথিরা।
না, চলে যাবে।
করছি।
চলে যাবে না থাকবে আমার সাথে? চলে যাবে? আমাকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ, ও বলছে কি, কালকে আমাকে বলছিল যে আমাদের সাথে তুমিও চলো।
তাই বলছে?
হ্যাঁ, বলছে আমাদের সাথে তুমিও চলো। ও ঠাকুমাকে বলছে মাকে নিয়ে যাবো, ছোট মাকে, তাই না?
সবাই কাজ নিয়ে ব্যস্ত।
ᱮ, ᱟᱞᱚᱢ ᱜᱮᱠᱟ, ᱵᱟᱡᱟᱢ, ᱫᱚᱦᱚ ᱠᱟᱢ, ᱫᱚᱦᱚ ᱠᱟᱢ, ᱵᱤᱱᱴᱤ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱡᱟᱢ, ᱵᱩᱵᱩ, ᱵᱩᱵᱩ᱾ ᱦᱟᱹᱠᱩ ᱢᱟᱭᱟᱢ ᱛᱮ ᱮᱱᱛᱮ?
কে বললো না মাছ কেটে দিয়ে যা?
তাড়াতাড়ি চলে গেল কাজে।
পাকা বুড়ি দেখে যাচ্ছে শুধু।
ও দেখে যাচ্ছে, তারপর ওর মাকে গিয়ে বলবে। মাছ কেটে ধুয়ে নিয়েছি, এবার লবণ আর হলুদ মাখিয়ে দেবো।
ওরে।
হ্যাঁ।
সব কি করছিস? এই বিটি, হ্যাঁ, তুই খেলা করছিস? ঠাম্মা, তুমি কেমন আছো? এনে নাও। এই, কি রে?
কি?
আমি তো খাসি নিয়ে চলে এলাম রে ভাই।
তুমি একবার মাছ দিয়ে যাচ্ছ বাড়িতে, আবার একবার খাসির মাংস নিয়ে আসছো, কি ব্যাপার বলো তো?
আরে কথাটা শোনো, আজকে তোমার কি রে, কি খবর কি?
এই যে।
তো এখন চাপাস নাই?
না।
তা কখন মাছ ভাজবি, কখন খাসি রান্না করবি? এখন কটা বাজে দেখ তো।
ও, তুমি আবার খাসির মাংস নিয়ে এলে?
হ্যাঁ। তোমার শ্বশুর শাশুড়ি এসছে, তা খাওয়াতে হবে না?
আজকে তাহলে ভালোই হবে, দুটো হয়ে গিয়েছে মাছ, খাসি, কালকে হয়েছে মাংস।
তো লেগে পড়ো।
রাখতে হবে। কই গো? ধরো ধরো ধরো
এই তো
ধরো ধরো। তা আমি তো বাজারে ছিলাম, বোন সুন্দর মাছ কেটে ভেজে, সরি ভেজে নয়, ধুয়ে নিয়েছে। এখন মাছগুলোকে আমি ভেজে নেবো। তেল গরম, এখন মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেবো। আর যেহেতু আজকে বোনের বাড়ি থেকে গেস্ট এসছে, মানে শ্বশুর শাশুড়ি, মাছ সুন্দর লাল লাল ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নেবো। ধরো গো সুন্দর করে,
দাও।
ঠিক আছে?
হ্যাঁ
এই দেখো কত সুন্দর লাল লাল ভেজেছি। কটা?
একটা
নটা। আচ্ছা যাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
নুয়াটা বাটি পন, বাটি পন আগুই মে এবে।
গরম কিন্তু, গরম গরম। ওরে বাবা, স্মার্ট স্মার্ট। এখন সব 4G 5G হয়ে গেছে না, আর এখনকার বাচ্চাগুলো সব 5G 5G। মানে জানলাম
মাম্মি চালামে মাম্মি।
মনে আমি মাছটা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার খাসির মাংসটা তুমি তোমার নিজের মতো বানাবে।
মাছটা করে দিলে এটা ভুল বলছো।
আর দেখো তোমার কি বলছে,
মাসরি মে দাদা কোড়াই সুয়ুরে দিnya শ্রী মে। ও লজ্জা লজ্জা পাচ্ছে, লজ্জা লজ্জা পাচ্ছে,
দাও ওকে একটা মাছ দাও না, একটা মাছ দাও, মাছ দাও, মাছ দাও, দেশে মাছ দাও, একবার মাছ দাও।
ও পাকা বুড়ি আছে,
পাকা বুড়ি আছে, লজ্জা পাচ্ছে।
ওই বুড়ির মতো নাকি? হ্যাঁ, ওই দেখো না, ওর কাছে যাবে, দুই বুড়ি সমান।
ও যাবে না ওখানে, ও বাড়ি যাবে সোজা, কার্টুন দেখবে।
কার্টুন দেখবে,
তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা তেলে এখন ফোড়ন দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা।
দিয়ে দাও। রান্না করো তোমরা।
হ্যাঁ,
তাড়াতাড়ি করছি। জঙ্গল থেকে চলে এলো পাতা নিয়ে এসে
মারা স্নান করতে যাচ্ছে।
স্নান করতে যাচ্ছে, তারপরে এসে খেয়ে দিয়ে বেরোবে, বাড়ি যাবে।
এবার দিয়ে দেব পেঁয়াজ।
ঝাঁটা বোনা তোমার কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
ও, এখন ঝাঁটাটা?
এখন ঝাঁটা তো ওই কমপ্লিট হয়ে গেছে, এখন এই তো গুটিয়ে নিয়েছি।
হ্যাঁ, গুটিয়ে নিচ্ছ?
কষানো হয়ে গেছে, এবার পেস্ট করা মশলা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
আদা, রসুন আর জিরে কুচি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
মাছ রান্না হয়ে গেছে, এখন
মাটন।
তাই?
হ্যাঁ।
শাশুমা আমাদের মহুয়া ফল নিয়ে যাবে, আমাদের জঙ্গল থেকে নিয়ে এসেছে। মা আর শাশুমা সকালে জঙ্গল গিয়েছিল আর অনেকগুলো পাতা তুলে নিয়ে এসেছে, এক বস্তা, আর তার সাথে মহুয়া ফল নিয়ে এসেছে। তো মা, এটা তুমি কি দিয়ে রান্না করবে?
আলু দিয়ে, তারপরে আবার
মাংস দিয়ে। মাংস দিয়ে, মাংস দিয়ে ভালো হয়। তো মহুয়া ফল কি করছো?
ছালগুলোকে পরিষ্কার করছি।
ছুলে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ। এটা পরিষ্কার করে একবার আবার কাটতে হবে, কেটে মাঝখান থেকে বীজটাকে বার করে আবার কুচি কুচি করে কাটতে হবে। এটা খাওয়া মানে বিশাল ঝঞ্ঝট।
অনেক ঝামেলা আছে না? তো তোমাদের ওইদিকে এটা মানে খুবই চাহিদা, তাই তো?
হ্যাঁ, আমাদের ওইদিকে খুবই চাহিদা।
আমাদের এই জঙ্গলে আছে অনেক মহুয়া ফল আছে, আমাদের এখানে কিনে খেতে হয় না।
না।
আর শাশুমা বলছে ওদের ওই দিকে নাকি অনেক, মানে প্রচুর দাম মহুয়া, ওইদিকে মানে অনেক চাহিদার।
এই ছোট ছোট ঠোলা থাকে, এক ঠোলাতে, হ্যাঁ, 10 টাকা, 20 টাকা এরকম।
ঠোলা। তাই? আর আমাদের এখানে খাওয়ার লোক নেই।
না।
সকাল থেকে বাজার হাট করে রান্না বান্না করে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দুই মা খেতেও বসে পড়েছে, আর বাবা এখন থেকে খাবে না, একটু পরে খাবে।
সেই তো বাচ্চা তো আছে, মানে নাতি আছে।
হ্যাঁ।
নাতি আছে, ওটাও তো অনেক দূর, আমরা তো এখানে লোক নাই, আমরা তো।
তো মা, রান্না কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
ভালো, ভালো লাগছে বেন।
হ্যাঁ।
খাসির মাংসটা সুন্দর গলে গেছে, এই দেখুন খুব সুন্দর গলে গেছে।
তো এক বছর পর বোনের শ্বশুর শাশুড়ি মা এলো, মানে আমারও শ্বশুর শাশুড়ি মা সবারই। তো আমাদের খুব ভালো লাগলো। আর এইভাবেই আমাদের দুই পরিবার যেন আমরা মিলেমিশে থাকতে পারি আর ভালোবাসা বন্ধনটা যেন রাখতে পারি। আর আপনারাও আশীর্বাদ দেবেন আমরা দুই পরিবারে সুস্থ যেন ভালো যেন থাকি। আর আমাদের আদিবাসী ফ্যামিলি ব্লগের চ্যানেলের সাথে আপনারা এইভাবে জড়িতভাবে থাকবেন, সাপোর্টে থাকবেন। আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।